আমরা নারী, আমাদের অনেক পরিচয়। তোমরা পুরুষরা আমাদের বিভিন্ন নামে সম্বোধন করো। আমরা কারো মা, বোন, দিদি, বৌদি, কাকিমা, জেঠিমা, আবার কারো বা বউ বা প্রিয়তমা। আমাদের ছাড়া তোমাদের পুরুষ সমাজ অচল। নারীরই গর্ভে তিল তিল করে বেড়ে ওঠা শিশুটা আগামী দিনের পুরুষ হয়ে ওঠে। আমরা নারী, আমরা কোনো ভিন গ্রহের বাসিন্দা নই, নই কোনো চিড়িয়াখানায় বন্দি থাকা পশু। আমরা তোমাদেরই মতো স্বাধীন একটা মানুষ। আমরা গণতান্ত্রিক দেশের একজন নাগরিক। আমরা রাজনৈতিক নেতা, আমরা ডাক্তার, আমরা ইঞ্জিনিয়ার, আমরা অনায়াসেই পর্বতশৃঙ্গ জয় করতে পারি। আমাদের হাতে প্লেন, ট্রেন ও বাসের মতো যানবাহনের স্টিয়ারিংও ধরা থাকে। দেশকে রক্ষা করতে বর্ডারে হাতে রাইফেল, বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকি। আবার আমরা কখনো নার্স হয়ে রোগশয্যায় রোগীর মুখে জলের গ্লাস তুলে দিই। নারী স্নেহময়ী, নারী মমতাময়ী, আবার সেই নারী কিন্তু অসুর দলনী দেবী দুর্গা। আমাদের শ্রদ্ধা দেখাতে বিশেষ কোনো দিবস লাগে না। আজ থেকে প্রত্যেকটি দিনই হোক নারী দিবস। নারীদের সম্মান করুন, শ্রদ্ধা করুন, নারী শরীরের দিকে নোংরা চোখে তাকানো বন্ধ করুন।